হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল সব কাজ সেরে রেডি হয়ে নিয়েছি, যাব বাজারের দিকে। আর ওইদিকে ছেলে আর আমার বর দুজনাই রেডি হয়ে গেছে, গাড়ি মুছে নিচ্ছে একটু। দেখো প্রচণ্ড বেলা হয়ে গেছে, যেতে চাইছিলাম না, বলছিলাম একটু রেস্ট নেবো বাড়িতে, আবার বিকেলবেলাও একটু কাজ আছে, তাও দেখো নিয়ে যাচ্ছে। তো যাই ভাবলাম ঘুরেই আসি, ছেলে চুল কাটবে, যদি ঝামেলা করে বকাবকি করবে। তারপরে বেরিয়ে পড়েছিলাম। তারপরে দেখো প্রথমেই সেলুনে গেছি চুল কাটার জন্য। দেখো চুল কাটছে বসে, চুল কাটছে আর ওর মুখে চুল যাচ্ছে, হাওয়া পাখা চালিয়ে নিয়েছে তো মুখে চুল যাচ্ছে আর একটু ঝামেলা করছিল, মুখে কানে হাত দিচ্ছে এরকম করছিল। ওর বাবা ফোন ধরেছে সামনে, সেটা দেখছে আর চুল কাটছে। তাছাড়া এমনি লাগে না, পাখাটাই ঝামেলা করলো, পাখাটা বন্ধ করার কথা বলছে, বলছে গরমে থাকতে পারবে না, আরও ঝামেলা করবে। তারপরে ওই কাপড়টা দিয়েছে, ওই কাপড়টাই গলায় পিনটা লেগে যাচ্ছিলো আর উনি বমি করছে, বমি পাচ্ছিলো ওর। দেখো খুলে দিয়েছে, এবার চুপ করে কেটে নেবে। আর দেখো চুল কাটা কমপ্লিট, শুরু করে দিয়েছে খেলা। ওর বাপের কাছ থেকে পয়সা নিয়েছে, পয়সা নিয়ে দেখো খেলা করছে পয়সা দিয়ে। আর ওদিকে ওর বাবা দাড়ি কাটছে, দাড়ি কাটা হয়ে গেলে যাবো বাজারের দিকে। দেখো বেরিয়ে পড়েছি আবারও ওখান থেকে বাজারের দিকে। বললাম আমি যাবো না, দেখো কতটা রোদ উঠে গেছে আর আমার মাথাটা ঝিমঝিম করছিলো, প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, বাজারে যেতে ইচ্ছে করে না এমনি। তারপরে দুপুরবেলা, এখন বাজে 11টা, 11টার সময় গেছি বাজারের দিকে। দেখো রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম। তারপর প্রথমে চলে এসেছি সবজি বাজার করতে, কিছু সবজি নেব, তারপরে যাবো কাপড়ের দোকানে। চলে এসেছি কাপড়ের দোকানে। একটা ভাগ্নে আছে, মানে আমার ননদের, একটা ননদের ছেলে, ওর জন্য একটা জামা নেবো। আর ওদিকে ছেলে দেখো আমরা জুতো খুলেছি, ও খুলছে। বলছে মা তুমি জুতো খুলে এসছো, আমিও জুতো খুলবো। খুলে একা একাই খুলে তার ভেতরে আসলো। আর এগুলো বলছে মা তুমি এগুলো নেবে। তারপরে দেখো চলে এসেছি মাংস নেব, এখান থেকে অল্প নেব মাংস নিয়ে তারপরে বাড়িতে যাব। দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেখো একটু ভাগ্নেকে আদর করছি, দেখো কেমন করছে আমার সাথে। তারপরে একটু চালের গুঁড়ো করে নেবো। এই দেখো চাল ভিজিয়েছিল, আর মাংস এনেছি, একটু সাজের পিঠে বানাবো। তো মিক্সারেই করি আমি এভাবে, আর মিক্সারে করি মানে গুঁড়ো করি না, পুরো জল দিয়ে হালকা একটু জল দিয়ে তারপরে গোলা করে নিই আমি, মানে ওইভাবে সাজের পিঠাটা সুন্দর হয়, ভালো খেতেও ভালো লাগে। বাড়িতে মিক্সারেই করি, তাছাড়া এমনি অন্য পিঠে বানালেও মিক্সারেই করি।
দেখো এভাবে বাটিতে করে ছেঁকে ছেঁকে নিচ্ছি অল্প অল্প করে, আর জলটাও সামান্য একটু দেবো, তাহলে গোলাটা খুব সুন্দর হবে। একটু জলটা বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নেব। দেখো তারপরে মিক্সারে দেবো, খুব সুন্দর হয় এভাবে পিঠেগুলো। আর সেই মেশিনে নিয়ে গেলে ভাঙিয়ে দেয়, ওগুলো ভালো লাগে না পিঠে খেতে, একদম নরম নরম লাগে, ভালো লাগে না খেতে আমার। তো মিক্সারে করি, ওটাই ভালো লাগে। এখন মিক্সারে এটা আটকে দিয়ে তার মিক্সারটা চালিয়ে দেবো। অবশ্য সবাই জানো হয়তো, তবে আমি মিক্সারেই গুঁড়ো করি, যত চালই হোক না কেন। তারপর মিক্সারটা চালিয়ে দিয়েছি। তারপরে দেখো মিক্সার একাই হবে, খালি মুখটা ধরে রাখতে হবে। এভাবেই সবগুলো করে নেব। মুখটা ধরে আছি, যদি ছেড়ে দিই তাহলে মুখটা খুলে যেতে পারে, সেজন্য ধরে আছি। দেখো ওই দেখো বোঝা যাচ্ছে যে মানে গোলাটা হচ্ছে। এই দেখো গোলাটা কত সুন্দর হয়েছে, ঢেলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো এর মধ্যে হালকা একটু গরম জল করে নেবে, গরম জল করে ভালো করে গুলে তারপরে বানাবে। এভাবে সবগুলো করে নেবো এক একে। তবে অল্প চাল ভিজিয়েছি, বেশি ভেজাইনি। দেখো সব গোলা করা কমপ্লিট। এগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে তারপরে আমি রান্না করব। আর মা ওদিকে পিঠে বানাবে, দুটো একসাথে হয়ে যাবে। দেখো মা বসে পড়েছে, পিঠে বানাবে, ওদিকে দুধ জাল দিচ্ছে, একটু ক্ষীর বানাবে। মানে আমরা তো মাংস দিয়ে খাবো, আমি, আমার শ্বশুর, আমার বর আর আমার ননদ আর ননদের বর আসছে। আর এইদিকে আমি মাংসর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর দেখো মাংস মানে আমার ননদ আর ননদের বর আসবে সেটা জানতাম না, তবে আসছে। তো মাংস আমরা বেশি খেতে পারি না, গরমের মধ্যে অবশ্য বেশি খাইও না, সেজন্য আবার আনতে গেছিলো, নিয়ে এসছে, তারপর রান্না বসিয়েছে। দেখো প্রায় তরকারিটাও কমপ্লিট হয়ে এসছে। ওদিকে অল্প ভাত রান্না করছি।
দেখো বন্ধুরা, একবারে রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে খাওয়া দাওয়া করে এখন ফ্রেশ হয়ে চলে এসেছি, ঘুমাবো। এখন বাজে 10:30। আজকে সারাদিন খুব খাটাখাটনি হয়েছে, তো এখন ঘুম পেয়ে গেছে।
প্রচণ্ড খুব আলসে লাগছে, প্রচণ্ড দুর্বল লাগছে আজকে। এমনি শরীরটা একটু খারাপ, তারপরে এমনি খারাপ হয়েছে। ছেলেকে পড়তে বেরিয়েছি, আবার একটু বাইরে আছে, বাইরে দিয়ে আসবো, তারপরে ঘুমাবো। ভাবলাম একটু ভিডিও করি, তাই করে নিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটু কমেন্ট লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো সবাই।